একেবারে অফ স্ট্যাম্পে পড়ে ভেতরের দিকে ঢুকছিল,
একটা প্রশ্ন, লেগ স্পিনার তো বাংলাদেশে এমনিতেই কম, তার উপরে অনবরত গুগলি করতে পারার সামর্থ্য ঠিক কজনের আছে?
আঙুল তুলতে একটুর জন্য পার্টনারশিপটা এক রানের বেশি এগোলো না। সাতাত্তর রানে পঞ্চম উইকেটের পতন।
যদি একজন লেগিও অবলীলায় গুগলি মারতে পারেন, সেই নামটা হতে পারে স্বাধীন ইসলাম।
দুর্বোধ্য গুগলিতে পরাস্ত করছেন একের পর এক ব্যাটারকে। দুটো উইকেট ইতিমধ্যেই নিজের ঝুলিতে পুরে নিয়েছেন। যখন লেগ স্পিনাররা ভালো করেন বা অফ the hand আপনি গুগলি করতে গেলেও কিন্তু কঠিন হবে, কিন্তু হয়তো আঙুলের উপরেই কাজটাই করেছিলেন এখানে গুগলির চাইতে।
সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে খেলেছিলেন স্বাধীন। তিন ম্যাচে এই লেগির ঝুলিতে ছয় উইকেট, ইকোনমিটাও দেখার মতো সাড়ে চারেরও কম। লালমনিরহাটের স্বাধীন শোনালেন কেন তার লেগি হয়ে ওঠা।
আমি ছোট থেকেই পড়াশোনা আর কি তেমন অত ইয়ে ইয়ে ছিল না, তো পড়াশোনায় আর কি ওরকম মনোযোগ ছিল না আমার। তো কি ভাবছি যে ক্রিকেট ক্রিকেট প্র্যাকটিস করতাম আর কি, আশেপাশে সবাই বলতো ভালো ভালো লেগ স্পিন করো এই সেই। তো ওইখান থেকে আর কি লেগ স্পিন করাটা শুরু, আজ থেকে সাত আট বছর হয়ে যাচ্ছে আর কি লেগ স্পিন। তো ওখান থেকে আস্তে আস্তে আর কি জেলা পর্যায়ে খেলা, বিভাগীয় পর্যায়ে খেলা। জি অবশ্যই অ্যাজ এ লেগ স্পিনার হিসাবে আসলে এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য ম্যাচ খেলা। আলহামদুলিল্লাহ আমি আমার আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আমি খুশি আর কি। প্রিমিয়ার লিগে বড় ভাইরা আর কি অনেক সাপোর্ট অনেক সাপোর্ট করেছে, সৌম্য ভাই, আফিফ ভাই, যারাই আর কি ছিল বড় ভাইরা, খুবই সবাই আর কি অনেক কনফিডেন্স দিছে, অনেক আর কি সাপোর্ট করছে আমার।
লেগ স্পিনার হলেও স্বাধীনের আইডল সাকিব আল হাসান। অন্য অনেক অনেক ক্রিকেটারের মতো এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারকে দেখেই স্বাধীন শিখেছেন, বড় হওয়ার স্বপ্ন বুনেছেন।
গুগলিটাই অনেক বেশি করেন।
ক্রিকেটে আমার আদর্শ সাকিব ভাই। কথা হয় নাই, একসাথে বোলিং করছিলাম সিলেটে, বিপিএলে বোলিং করছিলাম আর কি, তখন রংপুর রাইডার্সের হয়ে, তখন আর কি একসাথে বোলিং করছিলাম সাকিবের সাথে।
বর্তমানে অনূর্ধ্ব উনিশের যে দলটা শ্রীলঙ্কায়, সেই ব্যাচের সদস্য স্বাধীন।
ডট দিয়ে শুরু করলেন স্বাধীন ইসলাম। বিগত তিন নম্বর ম্যাচের দায়িত্বে উইজডম ক্রিকেট ক্লাব এবং
ইউএইর বিরুদ্ধে লঙ্গার ভার্সনে খেলেও ফেলেছেন। সেই দলের pace bowling coach Najmul Hossain তাকে প্রিমিয়ার লিগে সুযোগ করে দিয়েছিলেন।
legends of রূপগঞ্জের মধ্যে খেলাটা উপভোগ করছেন স্পোর্টস নেটওয়ার্ক।
ডেফিনেটলি এটা আসলে আমাদের জন্য অনেক ইন্সপায়ার করে অ্যাজ এ লেগ স্পিনার। আসলে দেখবেন যে বাংলাদেশের লেগ স্পিনারদের কিন্তু ওইভাবে ইয়ে করে না আর কি। তো আমাকে আর কি এরকম অপরচুনিটি একটা সুযোগ করে দিয়েছে নাজমুল স্যার, তাকে অসংখ্য ধন্যবাদ, আসলে ধন্যবাদ জানাই, আসলে আমি চিরকৃতজ্ঞ থাকবো আর কি।
প্রথমবার আশ্রয় দিয়েছেন, দুর্দান্ত ব্যাট শুরু করেছেন এবং মজার ব্যাপার হচ্ছে বাঁহাতি খালিদকে তিনি এখন পর্যন্ত যতগুলো বল করেছেন।
বর্তমানে এ দলের অনুশীলনে সাহায্য করতে সিলেটে আছেন স্বাধীন ইসলাম। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।
একদম হয়তো বা কাটতে পারেন। আর আগের ওভারে আমরা দেখেছি নো বল দিয়ে শুরুটা করেছিলেন।